সুব্রত সুব্রতবক্সী অসুস্থ লোক এটা কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে ভ্রাত্যবসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকে এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভুতুরে ভোটারকে রোখার চেষ্টা কি বলবেন বায়োমেট্রিক বসলে একদম বায়োমেট্রিক বসিয়ে দিলে আপনার আইবল এবং হাম একদম যেটা রেশন দোকানে হচ্ছে এখানে থ্যাংক ইউ ঠিক আছে চলো